নমস্কার সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে। আজকে অনেকদিন পর লং ভিডিও ছাড়লাম, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আশা করি ফুল ভিডিওটি দেখবেন। এটি টাঙ্গাইলের একটি অংশ। এখানে পোলট্রি মুরগি কেটে বিক্রি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তার হাতের কাজটি তেমন পাকা নয়, উনি যে নতুন তার কাজেই বোঝা যাচ্ছে। আসলে কাজের দক্ষতা বোঝা যায় তার প্র্যাকটিক্যালে। ফেসবুকে এই কাটাকাটির ভিডিওগুলো ছাড়া যাবে কিনা জানি না, তো ইউটিউবে দেখেছি এই ধরনের ভিডিও অনেকেই ছাড়তে, যদিও সেগুলো অনেক বড় বড় চ্যানেল।
তো চা বাড়ি বানান লাগবো। শহরের মানুষ তো বানাই নেওয়া পছন্দ করে, বুঝলেন না?
এমনি মনে করেন যে বানাই দিলে ব্যাগই কো ভাই আমার এমনি করে সবাই যে তেমনি করে দন যাবো না,
না, বানাই দিলে পরে
বানাই দিলে
তো ঠিক থাকবো না, এই জায়গায় বানাই দেয় তাহলে এই জায়গা থেকে নিব। শহরের মানুষ যত সুবিধা পাবো তত সুবিধা বুক করবার চাবো। সাবালিয়া বানাই দেয় এক জায়গায় ইয়ে, মানে একবারে বানাই পিস পিস করে দেয়। হুম, আর শীতের দিন তো পাকার ইচ্ছা পাওয়া যাবো, তাই না?
এটা বাঁকা বেঁচে বলা একবারে একবারে বাঁকা বেচবো, এটা মুক্ত একবারে।
একবারে মুক্তা মাখতি।
একটু পরে দেখতে পাবেন মা কিভাবে কি রান্না করছে। ভিডিওটি সম্পূর্ণ দেখে যান প্লিজ।
গরম জল দাও গা, স্নান করে মালা হারু কইতে রান্না দিতে।
এই যে আজকে চকচকা কড়াইয়ের মধ্যে রান্না বান্না করা হবে।
আদা ওই দে
আর এটা হচ্ছে ইলিশ মাছ রান্না করবে। এই যে আধুনিক লাকড়ির চুলায়। রানি দাও, পলিথিন দাও, তাহলে দিয়ে হবো, আটকে ধরবো জল। ওই বন্ধুরা, ইলিশ মাছ রান্না করা হচ্ছে। কমেন্টস করুন, শেয়ার করুন। প্রচন্ড হিট। ওই মোটা করে দাও, তাহলে কম কম জ্বলবো। মোটা করে দিবে, মোটা করে দিলে কম কম জ্বলবো।
অত নাকবো না তো হবে।
হ্যাঁ, মোটা করে দিলে কম কম জ্বলবো। আর পাতলা করে দিলে না দপ দপ করে জ্বলে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটা কি? হ্যাঁ,
করলা
করলা, মানে উস্তা। উস্তা ভাজি করবে, তার জন্য এটা চাকচাক করে ভাজা বাটা হচ্ছে, কাটা হচ্ছে, কাটা হচ্ছে।
হরে কৃষ্ণ। বাড়ি দিব।
আর এই যে এখন রান্না করছে দেখুন, এখানে এই যে রাইস কুকারে ভাত রান্না করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিরিয়ানির প্রায় শেষ পর্যায়ে।
কি খিচুড়ি
বুঝা যাবো না মোবাইলে।
আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, আর মাত্র দশ মিনিট লাগবে মনে হয়। এই দেখুন,
ভিডিওর মাঝখানে নাই।
এই যে মাংস রেডি করা হয়েছে, দুইটা মিক্স হলেই আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে যাবে।
কেমনে ফুটতাছে।
জল এটা ঢেলে তো বন্ধ কর না, বন্ধ কর না,
এই যে এখানে বাদাম দেওয়া হবে।
রানতাছে রানলো যে বয়ে বয়ে কি করে দেখি না কিরা জানে কি করে, খালি এটি মনে হয়েছে।
লাগবো না রে, দাও।
আর লাগবো না, ওর মধ্যে ঝোল আছে। ভিডিও চলাকালীন এটাই কই
নিচে নাস না
ও আধা আমি তাই কি লম্বাই লিখে পারছি তাড়াতাড়ি।
কি ও দেখা ভগবান,
ও কি রে হঠাৎ করে লম্বা লম্বা লাগতেছে।
এই দাও ডাকনি দাও,
দেখ দিবি না তোরা, দেখেই যাবো
রাখ।
কি যে কি করে করে না করে।
এ কি
ছাতার আগে দিলে আগে বুদ্ধি একটু পরে দিতা, সেন্টটা একটু
বিরিয়ানি মশলা,
হুম থাকার না না,
ইয়ে থাকতো, তারা থাকতো।
আমি একটু হওয়ার রাখবো,
আর এটা যদি
এই যে গুঁড়া দুধ, আগে দেওয়া হলো বিরিয়ানির মশলা।
যা যা আসলে সব দিয়ে দিবি।
যা যা আসলে ঘরে সব দিয়ে দিলাম,
নষ্ট আর করবে দেবে না।
নষ্ট হবে না, নষ্ট হওয়া
আর কই না।
আর না আজকে স্পেশাল খাও গা, আর চারটে থাকো গা বাউ মোর।
ডাল ডাল বলে মসিন তাহলে দেখা যাচ্ছে খাইতেছে।
হ্যাঁ আর বিরিয়ানি
মেলা মেলা বিরিয়ানি
বন্ধুরা, এই যে এখানে পপকর্ন ভাজা হচ্ছে। ভুট্টা কেউ বাঁচতে যায় না, ভুট্টা কিন্তু এরকম ফুলবে না, এটা পপকর্ন বলেই ফুলেছে। দোকানে যেয়ে বলবেন পপকর্ন দেন, তাহলে এটা ফুলবে। এদিকে হচ্ছে কি জানি এটা ময়দা, ময়দা মেরিনেট করা হচ্ছে।
উনি হচ্ছে মা ময়দা
এই যে সবজি, সবজি হবে, দুধ রান্না করা হবে।
দাঁড়া দিয়ে দাও আছে।
খাবো।
আপনারা দেখতেই পাচ্ছেন রান্না প্রায় শেষের দিকে। এটা, এটার নাম কি মা? ভুনা খিচুড়ি, চিকেন ভুনা খিচুড়ি, চিকেন ভুনা, চিকেন চিকেন ভুনা, চিকেন ভুনা খিচুড়ি।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, তেল চিকচিকে,
সুস্বাদু হয়েছে,
সুস্বাদু হয়েছে। এই যে রান্না করেছে মা,
আপনাদের দেখতেছি।
একটু দমে রাখা হবে এখন। দেখেন কত মনে হয় মেশিন দিয়ে কাটছে, হাত দিয়ে দেখেন কত চিকন করে কাটতে পারে। সচরাচর খুব কম মানুষ এত সুন্দর করে কাটতে পারে।
Now there's a little sound as it passed, but the umpire is very quickly.
চাই মা কিছু কবা?
না
এখন কব না, সামনে সামনে ভবিষ্যতে কোনো ভিডিও পেলে কথাবার্তা বলতে পারবে।
হয়ে গেছে গা।
দেখুন হয়ে গেছে গা। মা ইউটিউবের ভাষা ব্যবহার করে থেকে থেকে
India going at seven point four and over. They've played a lot of shots to go at seven point four and over.
দেখুন কত সুন্দর, আসলে সুন্দর হয়েছে। সাথে যে এখানে দেখা যাচ্ছে বাদাম দেখতে পাচ্ছেন আপনারা, বাদামও ব্যবহার করা হয়েছে। কিশমিশ দাও নাই,
মনে নাই
কিশমিশ দেবার মনে নাই, আপনার মনে করে দিয়েন,
দোকানে যাবো কেন?
আপনার যদি মনে থাকে দিয়েন। সুন্দর হয়েছে। এখন কি বড়া করবা?
আমার দিনের জন্য আমি না খাই না পোলট্রি মাংস।
ও মা পোলট্রি মাংস খানা যাওয়ার কারণে এখন মুরগির মাংস রান্না করবে,
কি কয়
মনে করেন না। এটা হচ্ছে সালাদ করবা ভাজি।
না,
Yes, the other
special জিনিস চাকরি।
ও চাকরি চাপড়ি, চাকরি না, এটা চাপড়ি, এটা সবজি চাপড়ি বলে আপনাকে। এটা সবজি চাপড়ি করবা?
For a six, so be it.
ঠিক আছে, ভালো করে সবজি চাপড়ি খাও, ডিম ভর্তা দিয়ে।
বেশি হাতেই ব্যস্ত আছে না, খালি একটু গাজর হাতে ব্যস্ত আছে।
হুম, তোমার কাটাটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ কিনা
খাইছিনি, খাই বাঁচতাছি তো তোমাকে মান তো এ তো না আমি একজনে নাকে কোনদিন মোটা মোটা বাঁচতাছি।
মান
আর।